Hello guys, welcome back to my channel. তো আরেকটা ব্লগ নিয়ে চলে আসলাম। তো আমাদের এখানে লোকনাথ পুজো হচ্ছে, তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সকালে পুজো দিতে যাইনি আমি। তো আজকে যে বিকালবেলা এখন ঘুরতে যাবো, বিকাল বলতে সন্ধ্যে হয়ে গেছে। তো আমার দিদি আসছে, আমার দিদির বান্ধবী আসছে, ওই যে তো ওই যে রেডি সেডি হচ্ছে, আর কেউ আসেনি। আমার মারা আসতে চাইছিল, তো আসা হয়নি, তাই আমরা এখন ঘুরতে যাবো। তো বর কাছ থেকে আসার সময় নিয়ে আসছিল ওদেরকে, তো ওরা ঘুরে টুরে নাকি বাড়ি চলে যাবে, তার জন্য এখনই যাচ্ছি। এখন বাজে 7:15। তো রেডি সেডি হয়নি, তারপর তোমাদের সাথে শেয়ার করছি। ফাইনালি আমরা রেডি। তো এই জামাটা একবারই পরা হয়েছিল দুর্গাপূজার সময়, তো এটাই পরলাম আর সিম্পলি মেকআপ করেছি। তো হেয়ারটা এরকমই রেখেছি। তো এই যে ওরা তো রেডি হয়ে আছে, তো এখন বেরোবো, বর পরে যাবে, আগে আমরা হেঁটে হেঁটে যাই, বর পরে বাইকে করে যাবে। তো এই যে এই টাটা করে দে, হাই করে দে, হাই করে দে, হাই। তো যাচ্ছি এখন। আমরা তো রেডি হয়ে গেছি, তো এই যে বড় এখন রেডি হচ্ছে, ও যাবে বাইকে। তো আমরা এখন বেরিয়ে পড়ছি, দিদিরা গেল বাইরে। তো তেমন কিছু সাজা সুযোগ করিনি তাড়াহুড়োর মধ্যে, যেহেতু ওরা বাড়ি চলে যাবে তাই হালকা সেরেছি। তো একটু ঘোরাঘুরি করে ওরা চলে যাবে, তারপরে আমরা দুজন এখানে চলে আসবো। তো বের হয়ে আগে গাইস, এই যে আমরা রেডি, তো বেরিয়ে পড়েছি, অন্ধকারে যাচ্ছি, মনে হয় না আমাদের এখানে মেলা। তো বর আসছে বাইকে। এই যে চলে আসলাম মেলা, তো এখন যাচ্ছি, এখানে গান হচ্ছে। তো এই যে তো ভিড় আছে খুব। ছোট
ক্যামেরাটা মুছে কোনে, ক্যামেরাটা মুছে।
কোনটা যাবা? ও না ঠিক আছে, না কালকে কম দাম ছিল তো। চুপ করে আছে।
আরে না, আমি চাপা নাই।
এটা এমনি এমনি চল, লোক নাই। Guys, এখন আসলাম খাইতে, তো কি খাবো দেখি। চিকেন পকোড়া আছে, এগরোল আছে, চাউমিন আছে, মোমো আছে। এখন খাওয়া দাওয়া করবো, মোগলাই, ভেলপুরি।
হ্যাঁ,
হাতছড়া। তো যে খাওয়া দাওয়া চলতেছে। এখন খাবো আইসক্রিম।
কাপ 20 টাকা থেকে শুরু।
তো গাইস, এরা বাড়ি চলে যাবে। না না, খাই। মুখ তো বেশি করে দেখো। মনীষা দেখ। তো গাইস, এখন আমি বাড়ি চলে যাবো। তোমরা দেখতে পাচ্ছি কি ভিড়, তো এখন খাওয়া দাওয়া করতেছি, চা খাবো। তো গাইস, আমাদের মেলা ঘোরা শেষ, তো আমার দিদি চলে গেল, তাই আমরাও চলে যাচ্ছি, ঘোরা শেষ। গাইস, আমার দিদিরা তো বাড়ি চলে গেছে, তো আমি চলে আসলাম বাড়িতে, প্রচন্ড ভিড়। তো আজকে তেমন কিছু কেনাকাটি করিনি, শুধু খাওয়া দাওয়া করছিলাম। আর আমার দিদিরা যেহেতু খুব তাড়াহুড়ো করছিলো, তার মধ্যে বাচ্চা নিয়ে এসে এত রাত্রে আবার যাবে মাটিগাড়া, গাড়ি পাবে কিনা, তাই জন্য ওদেরকে রাখতে গেল। তারপরে আমাকে এসে যে বর নিয়ে আসলো, তো আমাকে ঘুরতে বললো বান্ধবীদের সাথে, তো আবার যাবে নিতে। আর ওর খেলা আজকে আইপিএল কি বলো ওটা, তো তার জন্য তাড়াহুড়ো করছিলো, তার জন্য আমি চলে আসলাম। পরে আবার যাবে কিনা নিতে ঠিক নেই। তো এই তো চলে আসছি। তো ছোটো একটা ব্লগ তোমাদের সাথে শেয়ার করলাম। তো কালকে ভাঙা মেলা আছে, মানে শেষ মেলা, তো জিনিসপত্র কেনাকাটা হবে, যদি যেতে পারি তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো এই ব্লগটা এখানে শেষ করছি। কেমন আছে অবশ্যই জানিও। এখন টাটা।